সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো যে এমন কিছু কিছু ঘটনা ঘটতে পারে আপনার জীবনে, সেই ঘটনাগুলো আপনার ইচ্ছা মাফিক নাও হতে পারে। কিছু কিছু ঘটনা বা অনেক ঘটনা আপনি যেভাবে চাইবেন সেভাবে নাও হতে পারে। তো ঘটনাগুলো যেভাবে হয় সেইভাবেই এই ঘটে যাওয়া ঘটনাগুলোকে অ্যাকসেপ্ট করা উচিত। তবে এই ঘটনাগুলোর মধ্যে দুর্ঘটনা হতে পারে, কোনো ভালো ঘটনা হতে পারে, কোনো ঘটনা নাও হতে পারে। এইবার একটা কথা মনে রাখতে হবে, কোনো কিছু ঘটে গেছে, এটির জন্য টেনশন না করে এই ঘটে যাওয়া ঘটনার পর মুহূর্তে করণীয় কি সেটি চিন্তা করতে হবে। এটি ঘটে গেছে, তো এখন আমাকে করতে হবে কি, কি করতে হবে সেটা নিয়ে আমাকে চিন্তা করতে হবে। একটা ঘটনা ঘটে গেছে, এই ঘটে যাওয়া ঘটনা নিয়ে টেনশন করে লাভ নাই। যেমন ধরুন একটা ঘটনা এখন ঘটে গেছে, তখন আমাকে চিন্তা করতে হবে এখন করণীয় কি। That's it. একটা প্রবলেমের অকারেন্স হয়েছে, একটা প্রবলেমের অবতারণা হয়েছে, এখন এই প্রবলেম সলভ করবেন কিভাবে সেটা নিয়ে ভাবতে হবে। একটা জিনিস হয়েছে, হয়ে গেছে, এখন আপনাকে প্রশ্ন করতে হবে এখন আমি কি করতে হবে। একটা জিনিস ঘটেছে, ঘটে যাওয়ার সাথে সাথেই আপনাকে প্রশ্ন করতে হবে এখন করণীয় কি, এখন করতে হবে এটা কি। যখন আপনি এইভাবে চিন্তা করবেন তখন আপনি আপনার ক্ষতিকে পুষিয়ে নিতে পারবেন, অথবা এটিকে রিপেয়ার করতে পারবেন, অথবা ফার্দার আপনি যেতে পারবেন। তাইলে যে কোনো জিনিস, যে কোনো ঘটনা ঘটে যাওয়ার পরপরই আপনাকে প্রশ্ন করতে হবে এখন কি, এখন কি করতে হবে। এটাই হচ্ছে আসল কথা। তো আমরা আমাদের সমস্যা নিয়ে আমরা খুব বেশি চিন্তিত করি, যতটা না আমরা চিন্তিত হই, যতটা না আমরা সমস্যার সমাধান নিয়ে ভাবি, তার চেয়ে বেশি সমস্যা নিয়ে আমরা হাহুতাশ করি। এখন এখানে দুইটা জিনিস আছে, এক সমস্যা, দুই হচ্ছে সমস্যার সমাধান। সমস্যা থেকে বের হওয়ার পথ হচ্ছে সমাধান খুঁজে বের করা। এখন সমস্যা নিয়ে যদি চিন্তায় থাকি বা দুশ্চিন্তাগ্রস্ত হই, তাহলে সমস্যায় আক্রান্ত থাকব। এখন সমস্যা থেকে বের হওয়ার জন্য উপায় বের করার নামই হচ্ছে সমাধান। একজন বুদ্ধিমান মানুষ সমস্যা নিয়ে চিন্তা করে না, তার সামনে যে সমস্যা আসে সেই সমস্যা বা প্রবলেমকে সে সলভ করার চেষ্টা করে। এখন প্রবলেম সলভিংয়ের ব্যাপারে আপনাকে কি করতে হবে, আপনার প্রবলেমটাকে একটি কাগজে লিখে রাখতে হবে। প্রবলেমের সাইডে আপনি সলিউশনগুলো লিখে রাখবেন, এই প্রবলেমের কোন কোন সলিউশন হতে পারে, এর মধ্যে যেটি বেস্ট সলিউশন সেটিকে অ্যাপ্লাই করতে হবে। এটি হলো আসল কথা। আমরা কি তাই করি? আমরা করি কি না? তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো প্রবলেম হলে পরে প্রবলেমকে সলভ করার সলিউশন বের করতে হবে। এটি আপনার মস্তিষ্ক প্রসূত হতে পারে। যদি আপনার দ্বারা এই প্রবলেম সলভ না হয়, তাহলে আপনি আপনার চেয়ে বিজ্ঞ মানুষ কিংবা অভিজ্ঞ কারো কাছ থেকে পরামর্শ নিতে পারেন, অথবা এটা যদি অন্য কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে আপনি প্রফেশনাল কারো কাছে কারো সাহায্য নিতে পারেন। তো কারো সাহায্য প্রার্থনা করা শরমের কোনো ব্যাপার না, এটি লজ্জার ব্যাপার না। এই ভিক্ষা করা লজ্জার ব্যাপার কারো, কিন্তু বিপদে আপদে পড়লে কারো পরামর্শ নেওয়ার মতো সাহায্য প্রার্থনা করাটা মানে লজ্জাস্কর না। We are all depended on each other, ঠিক আছে? তো কথা হলো কি, প্রত্যেকটা সমস্যা সমাধান আছে, এই সমস্যার সমাধানগুলোকে খুঁজে খুঁজে বের করতে হবে। গেল এইটা। আর একটা কিছু হয়েছে, তাৎক্ষণিকভাবে আপনাকে বারবার প্রশ্ন করতে হবে, এখন করণীয় কি, এখন কি করতে হবে, যা হবার হয়ে গিয়েছে, এখন আমাকে কি করতে হবে। এই কি করতে হবে প্রশ্নটা যখন আপনারা করতে শিখবেন, তখনই আপনাদের করণীয় জিনিস আপনাদের সামনে উদ্ভাসিত হয়ে উঠবে। That is the important thing. সবাই ভালো থাকবেন। Love you all.